দেশনায়ক তারেক রহমান ঘোষিত ৩১ দফার এই প্রচারপত্র বিলি করতে যেয়ে তৃণমূল পর্যায়ে জনসাধারণের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখতে পেয়েছি। ঢাকা ২০ ধামরাই আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক জননেতা নাজমুল হাসান অভিভাইয়ের নির্দেশে
পৌর কৃষক দলের আমিন ব্যাপারের নেতৃত্বে আমরা নেম প্লেটগুলো বিলাইতেছি। সৎ ব্যক্তি হিসেবে আমরা ধামরাই থানাতে অভিভাইকে চাই, সবাই তার এমপি হিসেবে চায়।
বিএনপি ৩১ দফা বাস্তবায়ন হলে বিএনপিকে আমরা সাধুবাদ জানাই।
ঢাকা ২০ ধামরাই আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক জননেতা নাজমুল হাসান অভিভাইয়ের নির্দেশে আমরা ধামরাই পৌর কৃষক দল রাষ্ট্র মেরামতের লক্ষ্যে জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত ৩১ দফা প্রচারপত্র বিলি করতে আমরা এসেছি। আমরা আজকে ধামরাই পৌরসভার ৭ এবং ৮ নং ওয়ার্ডে আমাদের কার্যক্রম পরিচালনা করব ইনশাআল্লাহ। আগামীতে অন্যান্য ওয়ার্ডগুলোতেও আমাদের এই কার্যক্রম চলমান থাকবে। দেশনায়ক তারেক রহমান কর্তৃক ঘোষিত ৩১ দফার এই প্রচারপত্র বিলি করতে যেয়ে তৃণমূল পর্যায়ে জনসাধারণের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখতে পেয়েছি। তারা আগামী জাতীয় নির্বাচনে বিএনপিকে ইনশাআল্লাহ বিপুল ভোটে বিজয়ী করবে। তাদের প্রত্যেকেরই মুখে আমরা সাথে কথা বলে আমরা এটা বুঝতে পেরেছি। আর জনগণের সঙ্গে আমরা কথা বলে এটাও বুঝতে পেরেছি তারা জননেতা নাজমুল হাসান অভিভাইকে এমপি হিসেবে চায়, কারণ তিনি সৎ, নিষ্ঠাবান এবং একজন আদর্শবান লোক। অতীতে তিনি জনগণের পাশে থেকেছেন, ভবিষ্যতেও থাকবেন এবং ধামরাই পৌরসভা এবং ধামরাই থানার বিভিন্ন অবহেলিত অঞ্চলে তিনি কিন্তু অতি সম্প্রতি আপনারা দেখবেন যে তিনি তার স্বাক্ষর রেখেছেন। বিভিন্ন রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা এগুলোতে তিনি ব্যাপকভাবে তার সাধ্য অনুযায়ী সাহায্য সহযোগিতা করেছেন।
পৌর কৃষক দলের আমিন ব্যাপারের নেতৃত্বে আমরা নেম প্লেটগুলো বিলাইতেছি। সৎ ব্যক্তি হিসেবে আমরা ধামরাই থানাতে অভিভাইকে চাই, সবাই তার এমপি হিসেবে চায়।
বিএনপি ৩১ দফা বাস্তবায়ন হলে বিএনপিকে আমরা সাধুবাদ জানাই এবং দেশের জন্য মঙ্গল বয়ে আনে। প্রচারণা চালাচ্ছে, এটা যদি বাস্তবায়ন হয় তাহলে দেশের জন্য ভালো।
দেশনায়ক তারেক রহমান কর্তৃক ঘোষিত এই ৩১টা দফা নিয়ে যদি বিএনপি আগামীতে নির্বাচিত হয়ে সংসদে যায়, ইনশাআল্লাহ এগুলো নিয়ে কাজ করবে। আপনাদের দোয়া এবং সমর্থন কামনা করি।
ইনশাল্লাহ দেশের জন্য।
ইনশাআল্লাহ বিএনপির পাশে থাকবেন, ৩১ দফা ইনশাআল্লাহ পাশে থাকবেন, ৩১ দফার লিফলেট ইনশাআল্লাহ পাশে থাকবেন। কৃষক দলের পক্ষ থেকে নাজমুল হাসান অভিভাইয়ের নির্দেশে বিএনপির পাশে থাকবেন, দোয়া ও সমর্থন।
ইনশাআল্লাহ একটু ধরেন, ছবি নিতেছে তো, একটু খাড়া করে ধরেন। কাকা ইনশাআল্লাহ বিএনপির পাশে থাকবেন। ৩১ দফা নিয়ে কাজ করবো যদি আপনাদের ভোটে নির্বাচিত হয়।
ঠিক আছে,
ইনশাআল্লাহ পাশে থাকবেন। ইনশাআল্লাহ দোয়া সমর্থন চাই, দোয়া ও সমর্থন চাই।
দোয়া করে দেন। মামা দিতে
ইনশাআল্লাহ বিএনপির পাশে ছিলেন, ভবিষ্যতেও থাকবেন, থাকবা। দোয়া ও সমর্থন চাই। পাশে থাকবেন, হ্যাঁ, পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনারা পাশে থাকবেন, বিএনপির পাশে থাকবেন, দোয়া ও সমর্থন চাই। একটু পড়বেন ইনশাআল্লাহ, পাশে থাকবেন আমাদের, দোয়া ও সমর্থন চাই। সবাই ইনশাআল্লাহ পাশে থাকবেন, দোয়া ও সমর্থন চাই, দোয়া ও সমর্থন চাই, দোয়া ও সমর্থন চাই, পাশে থাকবেন ইনশাআল্লাহ, বিএনপির পাশে থাকবেন, দোয়া ও সমর্থন চাইতেছে।
অবশ্যই।
ঠিক আছে, হ্যান্ডশেক করো। আর তো নাই, এইটা দিয়ে সমর্থন চাই,
আল্লাহ ভরসা, দোয়া আছে আল্লাহ।
আমাদের পাশে থাকবেন।